যেহেতু সর্বশ্রেষ্ঠ মৃত্যু, হে রব তুমি আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করো, এভাবে তারা কামনা করত। শাহাদাত লাভ করার জন্য এই মায়ের উদর থেকেই আমরা জন্মগ্রহণ করি। সুতরাং আমাদেরকে যদি যদি কেউ চোখ রাঙায়, আমাদেরকে যদি কেউ থামিয়ে দিতে চায়, তাহলে আমরা বলি তমাশার ঘোর আধারে আমরা সূর্য হয়ে জ্বলে উঠতে পারি। আমাদেরকে যদি দমিয়ে রাখার চেষ্টা করা হয়, আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো আমরা বিস্ফোরিত হয়ে উঠি। আল্লাহ রবুল আলামিন এই জমিনে আমাদেরকে শক্তিশালী করবেন। এই জমিনের যুব শ্রেণীর ভিতরে ইসলামের প্রতি যে সফট কর্নার তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ এগুলো শহীদের রক্তের ফলাফল। আমরা দেখেছি এই জমিন থেকে ইসলামকে মুছে ফেলার জন্য কমিউনিজমরা, বাম আন্দোলন যারা করে, সেকুলার আন্দোলন যারা করে, ধর্ম নিরপেক্ষতাবাদের কথাগুলো যারা বলেছে, এই মানুষগুলো ধর্ম থেকে ইসলামকে, ইসলাম থেকে একেবারে এই রাষ্ট্রকে আলাদা করার জন্য চেষ্টা করেছে। শিক্ষা ব্যবস্থার মধ্যে এত কুরুচিপূর্ণ এবং মিথ্যা তথ্য দিয়ে এ জাতিকে গড়ে তোলার জন্য চেষ্টা করা হয়েছিল, এই চেষ্টাগুলো বুমেরাং হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে ছাত্ররা কোরআন নিচ্ছে, কোরআন বোঝার চেষ্টা করছে। ইসলামের কথাগুলো বললে এক একটা মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। এখনো আমরা দেখি ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, তাদের কিছু প্রেতাত্মা এখনো জমিনে রয়ে গিয়েছে। কোরআনের জলসা যখন বসানো হয় তখন তার উপরে আক্রমণ করছে, বলে মসজিদে কোনো রাজনৈতিক কথা হবে না, কোরআনের কথা হলে রাজনৈতিক কথা হবে না, কোরআন থেকে রাজনীতিকে আলাদা করতে চায়। অথচ আল্লাহর রাসূল দশটা বছর যুদ্ধ করছেন, তার নবুয়াতের তেইশ বছরের জিন্দেগির দশ বছরই তিনি যুদ্ধ করেছেন, বিরাশিটা যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। তার যুদ্ধের জয়ের ঘটনাগুলো যদি পড়েন তাহলে মনে হবে তিনি মনে হয় শুধু যুদ্ধই করতে আসছেন। এই কারণে তাকে নবী মালহামা বলা হয়, যুদ্ধের নবী বলা হয়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আবেদ ছিলেন। রাষ্ট্র এগুলো রাজনীতির বাইরে কোনো কিছু নয়, কোরআনের মধ্যে বাইরে কোরআন নয়। যারা কোরআনকে রাজনীতি থেকে বিচ্ছিন্ন করতে চায় তারা হচ্ছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবের কিছু অংশ তারা হয় না। এই কারণে অল্প কিছু কোরআনের ব্যাপারে জ্ঞান অর্জন করেছে মুসলমানের সন্তানেরা।
তোমার নাম কি আপু?
আজকে মসজিদের সামনে
মাহদিয়া দিলসাদ।
জি?
দাঁড়িয়ে যখন কোরআনের দাস দেওয়া হয় তখন বলে রাজনীতি
মাহদিয়া দিলসাদ।
আচ্ছা, তুমি এখানে কার সাথে আসছো?
কথা বলা যায়।
আমার বাবার সাথে।
যখন বলা হয় যে রাষ্ট্রনায়ক যিনি হবেন তিনি হবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তিনি রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধাগুলো গ্রহণ করবেন না।
তোমার বাবার সাথে? তুমি কি ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানো?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তখ্ত বসে বসে তার রাজপ্রাসাদ তিনি চালিয়েছেন, মসজিদে নববীতে বসে যুদ্ধ কৌশল নির্ধারণ করেছেন, মসজিদে নববীতে বসে
জানো না? তুমি কি এই তাদেরকে চিনো? এখানে যারা আছে তাদেরকে তুমি চিনো? কে বলো তো? কাকে চেনো তুমি?
আহ, উনি হচ্ছে আজহারের।
রাজনৈতিক স্ট্র্যাটেজি ঠিক করেছেন।
জি,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে
উনি হচ্ছে
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
হ্যাঁ, বাকিদেরকে তুমি চেনো?
তখন এই কথাগুলো যখন বলা হয় বলে না এটা রাজনীতি।
জি না, বাট ওনাদের ওনাদেরকে কখনো দেখিনি, ওনাদের নাম শুনেছি।
যখন বলা হয় যে ঘুষ খাওয়া না, ইসলামে ঘুষ খাওয়া নিষেধ, ওজনে কম দেওয়া না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হয়ে যাবে তারা ওজনে কম দিলে।
আচ্ছা, তাই নাম শুনছো? তুমি কি পড়াশোনা করো? কোথায় পড়ো?
আহ, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে।
আর রাজনৈতিক নেতৃবৃন্দ যখন এই সুযোগ সুবিধাগুলো তারা গ্রহণ করে, যখন এই কথাগুলো তাদের হচ্ছে একটি বিপ্লবী গ্রন্থ, যেই গ্রন্থ রাজনৈতিক ব্যবস্থাপনার মূলে কুঠারাঘাত করে একটা নতুন।
আচ্ছা, ঠিক আছে আপু।